ঢাকা মাশরুম ইনস্টিটিউট থেকে আমাকে একটা প্রশিক্ষণ দেওয়া হয়েছিল। সেই প্রশিক্ষণ থেকে আমাকে 3টে স্পন দেওয়া হয়েছিল। সেই স্পন থেকে আমি শুরু করছি আল্লাহর রহমতে। এখন আমার কাছে প্রায় 5 থেকে 6 হাজার স্পন আমার কাছে রেডি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি এসেছি রাজশাহীর চারঘাট উপজেলার ডালিপাড়া গ্রামে রবিউল ইসলাম ভাইয়ের মাশরুমের খামারে। আপনারা দেখতে পাচ্ছেন আমার চারপাশে হাজার হাজার প্যাকেট মাশরুমের স্পন। আপনারা জানেন পৃথিবীতে প্রায় 14,000 প্রজাতির মাশরুম রয়েছে, এর মধ্যে 2,000 প্রজাতির মাশরুম খাওয়া যায়। তার মধ্যে 300 থেকে 400 প্রজাতির মাশরুম চাষ হয়। তেমনই আসলে একটি মাশরুমের খামারে আজকে আমরা এসেছি। এখানে রবিউল ইসলাম ভাই নামে একজন চাষি রয়েছেন, যিনি প্রায় 2 বছর ধরে মাশরুম চাষের সাথে জড়িত। তিনি মাত্র 3টি মাশরুমের স্পন নিয়ে তার কার্যক্রম শুরু করেছিলেন। আজকে সেই মাশরুমে তার খামারে প্রায় 4 থেকে 5 হাজার মাশরুমের স্পন রয়েছে। আজকে তার মুখ থেকেই শুনবো তার এই মাশরুমের অগ্রযাত্রার কথা। যে আপনি কত বছর হলো এই মাশরুমের চাষ শুরু করেছেন এবং এই মাশরুম চাষের যে আপনার যে শুরুটা, এটা কিভাবে হয়েছে?
মাশরুম চাষের স্বপ্নটা আমার অনেক আগে থেকেই ছিল। যেমন সিএমএস ছিল ভাটপাড়া, সিএমএস থেকে আমার ট্রেনিং নেওয়ার একটা কথা ছিল। সেখানে ট্রেনিং করতে গেছিলাম আমি ট্রেনিং নেওয়ার জন্য। সেখানে আমার ট্রেনিংয়ের জন্য টাকা যাচ্ছিলো অনেক বেশি, সেজন্য আমি করতে পারিনি। অনেক দিন মানে প্রায় 7-8 সাল থেকে এরকম স্বপ্ন ছিল। প্রায় 23 সালে আমি সরকারিভাবে একটা ট্রেনিং পাই। সেখান থেকে 3টে স্পন নিয়ে আমি মাশরুম শুরু করি। এখন আমার আল্লাহর রহমতে মাশরুমের স্পন 4 থেকে 5-6 হাজার স্পন অলরেডি সবসময় থাকে।
মাশরুমের যে স্পনগুলো, মানে সোজা বাংলা কথায় আমরা আসলে যেগুলোকে মাশরুমের প্যাকেট বলি, সেগুলো তৈরি করতে কি কি লাগে?
হুম হুম এটা লাগে হলো কাঠের গুঁড়া। সে কাঠ বলতে গেলে সব ধরনের কাঠ দিলে মাশরুমের ভালো রেজাল্ট আসে না। সেটা হলো আম কাঠের গুঁড়া বা আম, কাঁঠাল, যে ফলগুলো আমরা খাই সেই ফলের কাঠের গুঁড়া, তারপরে গমের চেলটি, ধানের তুষ আর চুন, এটা দিয়ে মিক্সার করা হয়। মিক্সার করার পরে এটা 5 ঘন্টা জাল করতে হয়। 5 ঘন্টা জাল করার পরে এটা 24 ঘন্টা আগুনে হিটে রাখতে হয়। রাখার পরে এটা 6 ঘন্টা রেস্টে দেওয়ার পরে তারপরে বীজ দেওয়া হয়। বীজ দেওয়ার পরে 28 দিন থাকে একটা রুমে। সেই রুমে যেন আমার কোনো জীবাণু যেন না প্রবেশ করতে পারে। প্রথমত যেমন হলো কুকুর, ছাগল, আমরা মানুষই অনেক সময় নোংরা গায়ে আসি, সেটা যেন না আসা হয় বা সেখানে না আসা হয়, সেভাবে রাখা। 28 দিন পরে সেই প্যাকেটগুলো রেডি হয়ে যায়। যেটা রেডি হয়ে যায় সেটা আমার চাষ ঘরে দিয়ে দিই, আর যেটা রেডি না হয় সেটা হলো ফেলে দিই, যেটা নষ্ট হয়ে গেছে।
আপনি যে স্পন বা প্যাকেট তৈরির যে কথাটা বললেন, এটা আসলে আপনার মুখ থেকে শুনে মনে হলো যে অনেক কঠিন একটা কাজ এবং অনেক সতর্কতার সাথে এই কাজ করতে হয়। তা আসলে একটা প্যাকেট তৈরি করতে কি পরিমাণ টাকা খরচ হয়, মানে কতটুকু টাকা খরচ হয় একটা প্যাকেট করতে?
এটা স্পন যদি আমরা ভালোভাবে বা সুস্থভাবে স্পন করি তো 17 টাকা 80 পয়সা খরচ হবে।
17 টাকা 80 পয়সা খরচ হবে, প্রায় 18 টাকা। আমাদের স্পন্ড, একটা স্পন্ডে মাশরুম আসবে 400 গ্রাম।
চারঘাট উপজেলায় আমরা যতটা খোঁজ নিয়েছি যে আপনি মাশরুমের প্রথম চাষি এবং এত বড় পরিসরে আসলে মাশরুমের অন্য কেউ চাষ করে না। সেক্ষেত্রে এই যে মাশরুম প্রতিদিন আপনার কতগুলো করে মাশরুম আপনার এখান থেকে মানে উৎপাদন হয়, সেগুলো আসলে আপনি কিভাবে বিক্রি করেন, কোথায় বিক্রি করেন এবং এর দাম কত টাকা কেজি হিসেবে বিক্রি করেন সে বিষয়ে কিছু বলেন।
আচ্ছা, আমি মাশরুম আমার প্রায় এখন মানে এখন বলতে গেলে এখন তো গরমের টাইম, শীতের টাইমে আমার 20 থেকে 25 কেজি মাশরুম উঠতো প্রতিদিন। এখন মোটামুটি 5-6 কেজি মাশরুম ওঠে। তো এই মাশরুমগুলো আমার মোটামুটি এবছরে মাশরুম বিক্রি করার কোনো সমস্যা নাই, মানে আমার যা চাহিদা সেই পরিমাণ মাশরুম আমার হয় না।
কত টাকা কেজি বিক্রি করেন আপনি মাশরুম?
মাশরুম বিক্রি করি আমি 250-300 টাকা।
মাশরুম কি শুধু এই মানে এখান থেকে তুলে সরাসরি বিক্রি করেন না এগুলো শুকিয়ে বা অন্য কোনো প্রসেসে বিক্রি করার ব্যবস্থা আছে?
প্রসেস আছে, কিন্তু আমার যেমন যখন আমার চাহিদা থাকে, মানে বেশিরভাগই চাহিদা থাকে, সে মাশরুম দিতে দেওয়ার সময় যেটা আমার বেঁচে যায়, অনেক সময় মাশরুম রেডি মাশরুমটা তোলার টাইম হয়ে গেছে, আমি মানে তুলতে পারিনি, সেই মাশরুমটা ভিজে যায় বা নষ্ট হয়ে ইয়া হয়ে যায়, ওই মাশরুমটা আমি শুকায় ফেলি। বা আমার অনেক দেখা যায় মাশরুম একবার দিতে যাবো, সে যা দিতে যেতে পারিনি, সেই মাশরুমটা শুকাই, সেই মাশরুমটা বিক্রি করি 1500 টাকা কেজি। আর পাউডারটা যেটা পাউডার করি সেটা বিক্রি করি 2000 টাকা কেজি।
এই যে আপনি বলছিলেন যে কৃষি অফিস থেকে প্রশিক্ষণ নিয়ে মাত্র 3টি স্পন দিয়ে আপনি আপনার এই মাশরুমের খামারে কাজ শুরু করেছিলেন। এখন তো আপনার এখানে 4 থেকে 5 হাজার মাশরুমের স্পন। তো সেক্ষেত্রে আসলে আপনি কি একাই কাজ করছেন না আপনার সাথে সহযোগী হিসাবে আরও কেউ যুক্ত আছে, কিংবা নতুন কোনো উদ্যোক্তা যারা আছে তারা আসলে মাশরুম চাষে আগ্রহী হচ্ছে কিনা, তাদের আপনি কিভাবে সহযোগিতা করার চেষ্টা করছেন?
যেমন আমার সাথে আমার 30টা চাষি আছে, আমার 30টা ফ্যামিলি আমার মাশরুমের উপরে কাজ করে। আমার খামার বাদ দিয়ে আরও 30টা ফ্যামিলি মোটামুটি আল্লাহর রহমতে ওরা কাজ করছে এবং ওদের মাশরুম আমি বিক্রি করে দিই।
এই যে প্রায় এক বছরের যে আপনার জার্নি এই মাশরুমের খামারের পেছনে যে আপনার পরিশ্রম, আজকে এই খামারে আপনার কত টাকার স্পন আছে কিংবা আপনি এখন মাসে কত টাকা করে আয় রোজগার করছেন?
আমার এখানে প্রায় 1 থেকে 2-1.5 লক্ষ টাকার স্পন আছে। আর এটা স্পন তো আসলে একবারে মেলা থাকে না, এটা মানে মানে ইয়াভাবে পার হয়ে যায়। একটা তৈরি করলাম, এটা মাশরুম শেষ হয়ে গেল, ওটা ফেলে দিলাম, ওটা পাউশ তৈরি করে দিলাম, মানে জৈব সার তৈরি করে দিলাম, পরে আবার তৈরি করলাম, এরা রানিং থাকে। আমার প্রায় মাসে 50,000 টাকার মতো আয় থাকে আর কি।
এই যে আপনি দেখবেন যে আমাদের সমাজে বেকার মানুষের সংখ্যা অনেক বেশি। আর আরেকটা বিষয় যদি আমরা দেখি যে আমাদের এলাকা যেহেতু মাদকপ্রবণ এলাকা, এখানে কিন্তু বেকার অনেক তরুণ আছে যারা বিপথে গিয়ে মাদকের পথে গিয়ে নষ্ট হচ্ছে। তো এই বেকার তরুণদের উদ্দেশ্যে এই মাশরুম চাষের বিষয়ে আপনি কোনো কিছু বলবেন কিনা?
আমি বলবো যে মাশরুম এমন একটা জিনিস, যেটা খাইলে যেমন লাভ, মাশরুম তৈরি করলেও লাভ। আমি চাবো যে বেকারত্ব ভাই বোন যারা আছেন তারা অন্য সময় অন্য জায়গায় ফোন টিপা বা অন্য কাজ করার চাইতে মাশরুমের দিকে আগে এলে অনেক লাভবান হবে, এটা আমার আশা করি আমি।
এই যে আপনি এখন আমরা বলতে পারি যে আপনি একজন সফল মাশরুম খামারি, সে হিসাবে ভবিষ্যতে আপনার এই মাশরুম নিয়ে কর্মপরিকল্পনা কি? আরও বড় বড় পরিসরে কোনো কিছু করার চিন্তাভাবনা আছে, কিংবা আপনি কি চিন্তাভাবনা করছেন ভবিষ্যতে?
আমার চিন্তা ভাবনা যে আমি আগামীতে মাশরুমের একটা বড় খামার তৈরি করব, সেখানে ট্রেনিং সেন্টারও তৈরি করার স্বপ্ন আছে। এবং আমি অলরেডি মাশরুম আমি যেদিন থেকে শুরু করছি, এই যে সরকারি আমি একটা ইয়া পাইছি, এরপর থেকে আমি মোটামুটি ধরেন ট্রেনিং রেগুলার করাই কম বেশি। আমি কারোর থেকে কোনো পয়সা নিই না। আমি বলি বেকারত্ব দূর দূর করার জন্য মাশরুম ট্রেনিং নিয়ে রাখা দরকার। যে কোনো সময় যে কোনো মানুষের মন চেঞ্জ দেরি হয় না। যে কোনো সময় আমার টাকা নাই, আমি মাশরুম অল্প কিছু শুরু করতে পারি। আমি 20 টাকা 25 টাকার থেকে শুরু করে মাশরুম করতে পারি, এটা মেলা ক্যাশের দরকার নাই।
এই মাশরুম চাষ করতে গিয়ে আপনি কোনো বাধা বিপত্তি কিংবা প্রতিবন্ধকতার মধ্য দিয়ে আপনাকে যেতে হয়েছে কিনা, কিংবা ভবিষ্যতে সরকার কিংবা কৃষি অফিস কিংবা কোনো সংস্থার কাছে আপনার কোনো কিছু চাওয়া কিংবা কোনো কিছু বলার আছে কিনা?
আমার বলা আমার আছে শুধু বাংলাদেশ সরকারের কাছে বা আমার সরকার যা আমার মাশরুমের যারা বিষয় আছে তারে আমি আমার তাদের কাছে আমার একটা জিনিস চাওয়া, সারা বাংলাদেশ যেন মানে স্বাস্থ্য মানে মেডিকেল, যেমন আমাদের মাশরুম কিন্তু খায় বেশিরভাগই ডাক্তারেরা, সাধারণ মানুষের ভিতরে কিন্তু এখনও মাশরুম যায়নি। আমি চাবো যে এটা সারা বাংলাদেশ প্রত্যেকটা মেডিকেল বা প্রত্যেকটা স্বাস্থ্য যে ক্লিনিকগুলো আছে সেই জায়গায় যেন একটা করে সাইনবোর্ড হয়, প্রচার, এক কথায় প্রচার, মাশরুম খেলে কী হয়, মাশরুম খেলে মাশরুমের গুণাগুণ কী, এই বিষয়ে আমি সরকারের কাছে বারবার অনুরোধ করবো যেন আমার যেন সারা বাংলাদেশ একভাবে যেন প্রচারটা করা হয়।